কালিমা তাইবা হল Islam এর প্রথম কালিমা। এটার অর্থ হল Allah ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ তার রাসূল। এটা মুসলিম হওয়ার প্রধান শর্ত এবং Allah র একত্ববাদে বিশ্বাসের ঘোষণা।
কালিমা তাইবার মাধ্যমে আমরা Allah র একত্ববাদ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে স্বীকার করি। এটা বিশ্বাসকে মজবুত করে এবং Islam এর পথে চলতে সাহায্য করে। মুসলিমদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। কালিমা তাইবা পাঠ করা মানে শুধু মুখে বলা নয়, এটা বিশ্বাসে অন্তরে বিশ্বাস স্থাপন করাও। এটা তাওহিদ, অর্থাৎ Allah র একত্ববাদের স্বীকৃতি এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের স্বীকৃতি। এই বিশ্বাস মুসলিমদের জীবনের ভিত্তি এবং তাদের সমস্ত কর্ম ও বিশ্বাসের প্রেরণা।
কালিমা তাইবা মুসলিমদের জন্য একটি শক্তিশালী অনুপ্রেরণা। এটা তাদের ঐক্য এবং বিশ্বাসের প্রতীক। কালিমা পাঠের মাধ্যমে মুসলমানরা Allah র প্রতি তাদের আনুগত্য এবং Islam এর প্রতি প্রতিশ্রুতি প্রকাশ করে। এটা তাদের দৈনন্দিন জীবনে সৎ পথে চলতে সাহায্য করে।
কালিমা তাইবা শুধু ধর্মীয় ঘোষণা নয়, এটা মুসলিমদের জন্য একটি জীবন দর্শনও। এটা তাদের বিশ্বাসকে সুদৃঢ় করে এবং তাদের কাজের অনুপ্রেরণা যোগায়। কালিমা তাইবার মাধ্যমে মুসলিমরা Allah র প্রতি তাদের প্রতিশ্রুতি নবায়ন করে এবং Islam এর পথে চলতে নিজেদের সজ্জিত করে।